আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সো অ্যাডমিশনের এন্ড গেমের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা একটা গেকো বা এটাকে কি বলবো লিজার্ড দেখতেছি, হুডি পরে আছে, তাই না? দেখে মনে হচ্ছে না যে কি সুন্দর কিউট একটা হুডি পরছে, বাট এটা আসলে হুডি না। আমরা জানি যে সরীসৃপ প্রজাতির প্রাণীরা বিশেষ করে এবং কাঁকড়া, আরও বেশ কিছু, তারপর হলো আর্থ্রোপডস যারা আছে, একটা বড় অংশের জীব যেটা করে সেটাকে বলা হয় মোল্টিং। হ্যাঁ, মোল্টিং মানে কি, যে তারা খোলস বদলায়, অর্থাৎ তাদের বডির বাইরের যে আবরণটা আছে তারা এটা একটা সময় পর পর এই আবরণটা টোটালটা নষ্ট হয়ে যায়, খুলে যায় এবং একটা নতুন চামড়া, পুরো একটা নতুন বডির বাইরের আবরণ তৈরি হয়। এবং এই জীবগুলা কিন্তু গ্রোথ হয় এইভাবেই, ওকে? এই জীবগুলোর গ্রোথের উপায় একটাই, যে আগের পুরা জিনিসের খোলসটা তাকে ঝাড়ে ফেলতে হয় এবং নতুন একটা খোলস জন্ম নিতে হয়, এবং এটাতে তার ভালো এনার্জি যায়, কিন্তু এর কারণে এদের কিন্তু লংজিভিটি বাড়ে, ঠিক আছে? নতুন একটা স্কিন পায়। এবং এই পার্টটাকে আমরা বলবো অ্যাডমিশনের ক্ষেত্রে এটাকে আমরা বলবো rejuvenate protocol. What is rejuvenization বা রিজুভিনেট করাটাকে কি বোঝাচ্ছি আমরা, সেটা হলো যে ভর্তি পরীক্ষার সর্বশেষ দিকে আসে, তোমার যদি ভর্তি পরীক্ষার শুরুর দিকের কার্ভ এরকম যাইতে যাইতে একদম পিকে আসছিল একটা সময়, এটা কিন্তু যত টাইম যাবে তত একদম জিরোর দিকে যাবে। একটা পর্যায়ে এখন ভর্তি পরীক্ষা আরও যত আগে আসবে এবং যখন প্রথম এক দুইটা ভর্তি পরীক্ষা দিবা তুমি, তখন তোমার এই মোটিভেশন এনার্জি লেভেলটা একদম মাইনাসে যাবে। অর্থাৎ তোমার এখানে হলো সাইন নাইনটিতে ছিলা তুমি, হ্যাঁ, এবার হলো সাইন ওয়ান এইট্টি ডিগ্রিতে তুমি চলে গেছো, ঠিক আছে? তো এই যে এই ঘটনাটা যখন তোমার ঘটবে তখন তুমি আসলে কি করবা, তোমার আসলে করণীয়টা কি, তো এই যে বিষয়টা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে কথাবার্তা বলবো। দেখো এই জিনিসটা কিন্তু কোয়াইট নর্মাল, প্রথমে এই জিনিসটা বুঝতে হবে। এই যেমন কেউ যদি খোলস বদলানোটাকে বলে যে আরে এ তো মরে যেতেছে, না, it's a part of his life, এটা একদম নর্মাল একটা প্র্যাকটিস, ঠিক আছে? সো এটা নিয়ে কোনো টেনশন করা যাবে না। তোমার যে বন্ধু দেখাচ্ছে যে না ওরে বাবারে বাবা মামা আমার সতেরো ঘন্টা পড়ে দিতেছে, এরা পাগলই হয়ে গেছে, হ্যাঁ ও দেখবা রাতের বেলা দুইটার পরে দুঃখে থাকে, ডিপ্রেশনে থাকে, মনে হয় চান্স পাবো না। So it's quite a normal phenomena যে তোমার পড়তে ইচ্ছা করতেছে না, তোমার এক বই পড়তে দেখলে বিরক্ত লাগতেছে, ওই ভাইয়ার ক্লাসও তুমি দেখতেছো না, আগে দশ ঘন্টা পড়লে এখন পাঁচ ছয় ঘন্টা পড়তেছো, it's quite normal. So এটা যখন মানে নিব আমরা তখন এটা সলিউশন আমরা করতে পারবো। দুই নাম্বার পয়েন্ট সেটা হলো যে এখন আসলে কি করতে হবে। রিজুভিনেট মানে কি, আমাকে একদম নতুন স্টার্ট দিতে হবে। তোমার গ্রাফ যখন এই পয়েন্টে আসবে তখন তোমাকে কোনো একটু কিছু থাকবে যেটা তোমাকে নতুন করে একটা পুশ দিবে, নতুন করে একটা এনার্জি দিবে। তো এই যে তোমার খোলসটা ফেলা দিতে হবে, খোলস ফেলা দিতে গেলে কি আগের ওল্ড সব কিছু বাদ, ওল্ড সব কিছু বাদ। ও কিন্তু এমন না যে একটু হাতের এটা একটু খুলে লেঞ্জা একটু খুলে, পুরাটাই একবারে খোলস চেঞ্জ করে, ঠিক আছে? তো পুরাতন সব কিছু বাদ মানে কি তুমি আর আগের বই পড়বেই না? উত্তর হলো সেটা না। এখন আগের পড়াগুলাকে একটু নতুনভাবে স্টার্ট করতে হবে। আমি কয়েকটা অপশন বলি, সবচেয়ে ফেমাস তিনটা অপশন হলো, এক নম্বর হলো নতুন একটা বই কিনা, যেমন আমি মেডিকেলে তিন সেট বই কিনছিলাম টোটাল অ্যাডমিশন জার্নি জুড়ে। সো প্রতিবার বই দাগানো শেষ হয়ে যেত, নতুন একটা বই নিয়ে আমার ব্রেনে আবার প্রেশার থাকতো দাগাই। ঢাবির একটা নতুন কোশ্চেন ব্যাংক চাই নিয়ে আসতাম, একবার যখন পরীক্ষা দিছি সব অ্যান্সার ট্যান্সার লিখছি, টিক মারছি, আবার নতুনটা দিয়ে নতুন করে টিক মারলাম। এটা যদিও মানি খরচ হবে, কিন্তু এটা আলটিমেটলি তোমার কাজে লাগবে। আরেকটা যেটা করতে পারো, লাস্ট মোমেন্টে আসে নতুন কিছু বাজারে সাজেশন বা অ্যানালাইসিস বই বা হাইলাইট বের হওয়া শুরু হয়েছে। যেমন এই যে এটা যদি তুমি একটা অ্যানালাইসিস বই ধরো, যে বুয়েটের তোমার গাইড যেটা পুরা কেমিস্ট্রির একটা চ্যাপ্টারে এত মোটা বই বানানো পসিবল, কিন্তু এটা কেমিস্ট্রির পুরা সবগুলো সাবজেক্টকে কম্বাইন করে একটা বই করা হয়েছে, ঠিক আছে? সো এই বইটা কিন্তু এই টাইমে পড়লে যারা এই বইটা লিখছে, যে কোনো অ্যানালাইসিস বই যারা লিখছে তারা কিন্তু ওইটা মাথায় রাখিয়ে লিখছে যে না লাস্ট মোমেন্টে বা শর্ট সময়ে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো এই বইগুলোতে দেওয়া আছে। সো তুমি যেটার প্রিপারেশন নাও না কেন, varsity, medical, engineering, anything goes, লাস্টের দিকে এসে নতুন বই কিনে নতুন করে পড়তে শুরু করতে পারো, যেটা তোমার ভালো লাগবে, ঠিক আছে? দুই নম্বর পয়েন্ট হলো নতুন কোর্স। আচ্ছা, নতুন কোর্সে আবার ভর্তি হতে বলছেন আপনার কোর্স বেচবেন, নিঃসন্দেহে আমারটা বেচবো আবার, কারণ তুমি এতদিন যে বড় বড় ক্লাসগুলো করতেছিলা বা যে কোচিংয়ে যে ক্লাস করতেছো, তুমি তো আর অফলাইনে যা বলবো ভাই আরেকবার আমাকে পড়ান, তো সেক্ষেত্রে এখন অনেকগুলা ক্র্যাশ কোর্স, শর্ট কোর্স নামতেছে। এই প্রোগ্রামগুলোতে ভর্তি হয়ে তোমার জাস্ট টার্গেট করবা যে সব ক্লাস করবা না, যে চ্যাপ্টারগুলো তোমার উইক আছে সব ক্লাস করার কোনো তোমার দরকার নাই, যে চ্যাপ্টারগুলো তোমার উইক পয়েন্ট আছে সেই ক্লাসগুলো তুমি টু এক্স স্পিড দিয়ে করো। এবং কোনো চ্যাপ্টারে যদি কনফিউশন থাকে যে ইম্পর্টেন্ট টপিক জানি না, ওই ক্লাসগুলো থেকে সেই ইম্পর্টেন্ট টপিকগুলো ফাইন্ড আউট করার চেষ্টা করো। নতুন একজন পড়াবে, নতুন এক জায়গায় পড়বে, নতুন করে টাকা দিবা, পড়ার এনার্জি বাড়ে যাবে। তুমি বাঙালি, তুমি টাকা দিলে দৌড়াবে বেশি। তিন নাম্বার পয়েন্ট সেটা হলো অনলাইনে বা অফলাইনে, ঠিক আছে? এটা অনেক বেশি কার্যকরী একটা পয়েন্ট যে মানুষ আসলে সবসময় একটা রিজন চায় বাঁচার, দৌড়ানোর, আগানোর। There should be a reason. তা আমার ক্ষেত্রে এই রিজনটা ছিল হলো এক্সামস। আমি যত পারতাম আমি কোচিংয়ে যে এক্সাম দিতাম, অনলাইনে অফলাইনে এক্সাম দেওয়ার চেষ্টা, আমাদের সময় তো আসলে অনলাইন ছিল না, অফলাইনে এক্সাম দিতাম। তো সেক্ষেত্রে দেখা যেত যে ধরো কালকে আমার ঢাবি ক প্রশ্ন ব্যাংকের উপর একটা পরীক্ষা, উদ্ভাস পরীক্ষা নিচ্ছে, আমি জান দিয়ে পড়ে টোরে পরীক্ষাটা দিলাম, একটা পুরস্কার ধরো এক হাজার টাকা পাইলাম। কিন্তু এই যে আমি পড়ার একটা উপলক্ষ পাইলাম যে কালকে উদ্ভাসের মডেল টেস্ট, ওমেকার মডেল টেস্ট, ইউসিসির মডেল টেস্ট, এই মডেল টেস্টটা দেওয়ার কারণে কিন্তু আমি বাকিদের চেয়ে আগায় যাবো, কারণ আমি তখন একটা রিজন পাইছি বাঁচা, রিজন পাইছি দৌড়ানোর। সো লাস্ট মোমেন্টে আসে ক্লাস করার চেয়ে বেশি ট্রাই করো পরীক্ষা দেওয়া। যদি পড়তে না ইচ্ছা করো কোনোটা পরীক্ষা উপলক্ষ করে পড়ো, দেখবা আগের চেয়ে বেটার এনার্জি পাচ্ছ। কিন্তু কিন্তু একটা জিনিস মনে রাখবা, এই সময়টাতে এমন কোনো বই, কোনো কোর্স, কোনো ভাইয়া, কোনো এক্সাম ব্যাচ, কোনো কোচিং সেন্টারে এক্সাম দিতে যাবা না যাদের কোশ্চেন কোশ্চেন স্ট্যান্ডার্ড নাই, হুদা কামে কোশ্চেন কঠিন করবে, এটা তোমার উল্টা কনফিডেন্স ডিস্ট্রয় হবে। এমন কোনো বই পড়তে যাবা না যেটা বড়, কারণ তুমি শেষ করতে পারবে না, আবার কনফিডেন্স ডিস্ট্রয় হবে। এমন কোনো ক্লাস করতে যাবা না যেটা বড়, কারণ তোমার হাতে এত সময় নাই। সো যেই প্রোগ্রাম হবে, প্রথমত এটা বড় হওয়া যাবে না, দ্বিতীয়ত এমন কোনো কিছু করতে হবে যেটা শর্ট টাইমে শেষ করা যায়, তৃতীয়ত অ্যানালাইসিস বেস পড়তে হবে, যে এই সময়টাতে পারলে কোশ্চেন ব্যাংক নিয়ে ঘুমাও, অ্যানালাইসিস বই নিয়ে ঘুমাও, উঠো। তোমাদেরকে দেখাই, এই যে এই যে আমাদের যে ক্র্যাশ কোর্সগুলো, এখানে ক্র্যাশ কোর্সগুলোর শুধুমাত্র যে অ্যাডমিশন পার্টে তিরিশ চল্লিশটা ক্লাস আছে, আপাতত এইটা করতে হবে। রিটেনের জন্য জাস্ট একটা মাত্র বই পড়ো, নতুন করে নিয়ে স্টার্ট করো। তুমি হলো এখানে ক্র্যাশ কোর্স করবা, তোমার দরকার হলে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস করো, সামথিং নিউ, ছোট, যে ক্লাস দেড় ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যে শেষ হবে, ছোট ক্লাস করতে হবে এই সময়। তুমি বই পড়বা, অ্যানালাইসিস বইগুলো পড়ো, এই যে এই এই বইগুলা, এগুলা বই একদম পিচ্ছি পিচ্ছি বই, হ্যাঁ, seventy five eighty percent common guaranteed. So নতুন করে এই বইটা স্টার্ট করো, স্টার্ট করো, তিন দিনে ঠেকাই দিবা। তোমাদের যদি মিনিমাম প্রিপারেশন না থাকে এগুলো বই ঠেকানো কোনো ব্যাপার না, কোনো নতুন কিছু নাই, আগে যা পড়ছো ওগুলার মধ্যে থেকে আরও ফিল্টার করে দেওয়া আছে, জাস্ট নিউট্রিয়েন্টসগুলো, কাইন্ড অফ বলা যায় যে ভিটামিনের মতো তুমি নিচ্ছ। সো অ্যানালাইসিস সিরিজের বইগুলো নাও। মুদ্রা কথা, তুমি যত নতুন জিনিস স্টার্ট করবা তত তোমার পড়তে ইচ্ছা করবে। ওই ঘুরে উল্টা আবার হাজারি স্যারের বই, ওই কোচিংয়ের দেওয়া বই যদি আবার পড়তে যাও, দেখবা আরও ডিপ্রেশনে পড়ে গেছো। জিনিসগুলো শুনে মনে হচ্ছে যে না ভাই তুই বেচার জন্য বলতেছিস, বেচার জন্য তো নিঃসন্দেহে বলতেছি, কিন্তু তারপর আমারটা না কিনে অন্যটারও কিনলেও লাভ আছে, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে আসি, সেটা হলো যে আমাদের লাস্ট একটা পয়েন্টে আসি, ঠিক আছে? এখানে লাস্ট পয়েন্ট হলো পুশ থ্রু ইট। আচ্ছা, যখনই আমরা কোনো একটা জীবের মোল্টিং নিয়ে কথা বলি, বা যারা যখন খোলস বদলায়, দেখবা কাঁকড়া বা চিংড়ি খোলস বদলালে পাথরের তলায় বা কোনো একটা গর্তের মধ্যে যায় লুকায় থাকে। কেন? কারণ ও যে এই যে খোলসটা যখন বদলায়, প্রথম প্রথম কিন্তু খোলসটা অনেক ডেলিকেট থাকে এবং সে প্রচুর এনার্জি খরচ করে কিন্তু এই টোটাল খোলসটা বদলায়। একটা নতুন খোলস বানানো, আগের খোলস ফেলায় দেওয়া, it's a tough thing. So এই যে তুমি একটা সিস্টেমের মধ্যে ঢুকতেছো, নতুন করে একটা পড়া শুরু করতেছো, এর মানে এই না যে নতুন বই কেনার সাথে আরে আবার পড়া শুরু করলাম। তোমার এখানে প্রচুর এনার্জি যাবে, প্রথম প্রথম খারাপ লাগবে, but after three to four days তুমি দেখবা আবার আগের মতো এনার্জি পাচ্ছ। এবং এখানে আরেকটা জিনিস বলে রাখি, আনরিয়েলিস্টিক এক্সপেকটেশন দিব না, তোমার কার্ভ কখনোই আগের মতো এই পিকে তুমি যাইতে পারবা না, এটা হয় না। তুমি তাও অ্যাটলিস্ট তোমার বাকি বন্ধুরা যদি মাইনাসে থাকে, তুমি অ্যাটলিস্ট এই পর্যন্ত উঠবা, যে আগের এনার্জির ফিফটি পার্সেন্ট পর্যন্ত দিচ্ছ। So just push through it. অনেক সময় প্ল্যানিং করে ভালো লাগা, যেমন আমি এখন ভিডিওটা বানাচ্ছি, আমার এত অস্বাভাবিক লেভেলে ঘুম ধরছে ভাই, বিশ্বাস করো সকাল থেকে ঘুম হয় নাই, তারপরও বানাচ্ছি কেন? কারণ আমি জানি এটা আমি যদি শুরু করি, আমি দাঁড়াইছি কথা বলতেছি, ঘুম লাগুক যা লাগুক, তুমি কি বুঝা পারছো না, আমি তো নর্মালি কথা বলতেছি, আমার একটু খারাপ লাগছে, but I am pushing through it, আমি আমার ভিডিওটা বানানো শেষ করবো। সো মাঝে মধ্যে এত প্ল্যানিং নেই, ভালো খারাপ কিছু চিন্তা করবো না, যে শুরু করে দাও, পড়তে পড়তে দেখবা আল্লাহ একটা রহমত দিছে, তোমার এটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? এটুকুই ছিল আজকের ভিডিওতে। আমাদের ক্র্যাশ কোর্স, আমাদের অ্যানালিসিস বইগুলো অর্ডার করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে। Best of luck in রুজিভিনা রিজুভিনা, আর এটা উচ্চারণ দিতে পারি না। Best of luck, tata.